মা দুই বছর দুধ পান করিয়েছেন কে? ও গো মা তুমি এ ধরনের শ্রেষ্ঠ নেয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। এই পৃথিবী থাকতো গো ফুল পাখিহীন, এই পৃথিবী থাকতো গো মায়া মোহহীন, যদি না পেত মায়ের মায়ারি হাত, যদি না পেত মায়ের মায়ারি হাত। ও গো মা তুমি শ্রেষ্ঠ নিয়ামত, কোন শক্তি নাই। জোরে জোরে কও, ও গো মা তুমি এ ধরনের শ্রেষ্ঠ নেয়ামত, তোমার পদতলে রয়েছে জান্নাত। কোরআনে আল্লাহ তাআলা তারি পরে মা বাপের কথা দিলেন তাদেরই তরে সদা এহসান তরে, এহসান তরে। তাদেরই খুশিতে যে আল্লাহর সন্তোষ, তাদেরই রাগেতে হয় রব সন্তোষ। এ ধরার রহম তারা, এ ধরার বারকাত, এ ধরার রহম তারা, এ ধরার বারকাত। ওগো মা তুমি তোমারই পদতলে রয়েছে জান্নাত। ওগো মা তুমি এ ধরনের।
মারো এসে মারো এসেন অনেক দেব।
অনেক সুন্দর একটা আয়োজন আপনারা করেছেন। কাকমারি, কাকমারি অর্থ কাকে মারি? গ্রামের নাম কাকমারি। কাকমারি অর্থ কি? হাই হাই হাই, গ্রামের নাম অর্থ কি? হ্যাঁ, তাও ভালো আছেন, খেতা চুরি করেন নাই। এক এলাকায় গেলাম, জায়গার নাম হলো খেতাচোর। বললাম, এই চেয়ারম্যান তুই খেতা চুরি করলি কেন? কয় যে এই নামটা রাখছে আল্লাহ তার বিচার করুক। হুজুর এখন কোথাও গ্রামের নাম বলি না, শুধু থানার নাম বলি। বলে চেঞ্জ করে ফেলো। কাকমারি, নিশ্চয়ই কোনো অর্থ আছে, নিশ্চয়ই কাক নামে কোনো প্রাণী ছিল অথবা কোনো ইসলাম বিরোধী ছিল, মানুষ পিটায় মেরে ফেলছে এটা। সেই কাকমারি যুব সমাজ এবং প্রবাসীদের উদ্যোগে, প্রবাসীদেরকে ভালোবাসতেন রাহমাতাল লিল, নিজে ছিলেন প্রবাসী, নিজে কি ছিলেন? প্রবাসী। প্রবাস জীবনে যারা যায় না এরা ভালো ব্যবসা করতে পারে না। এই জন্য রাসূলের জীবনের শুরুই হলো প্রবাস। শুরু কি? প্রবাস। তখন কত কঠিন ছিল, এখন তো ফ্লাইটে উঠে এখন নামার জন্য তৈরি হয়ে যান। Dear passenger, we are very close to airport, please pull up your belt and get ready to get off. বাস। কিন্তু তখন কত কষ্ট। রাসূলের বয়স মাত্র তেরো বছর। কত? চাচার সাথে রওনা হলেন সিরিয়ায়। মাসকে মাস ওটের পিছনে থাকতে হতো, ঠিক কিনা? কত ঝড়, কত ঝঞ্ঝা, কোনো খাওয়া নাই, পানিও নাই। সিরিয়ার কাছে গেলেন, একটা গাছের নিচে বসে আছেন রাহমাতাল লিল আলামিন। বাহিরা নামে একজন পাদ্রী গির্জার ভিতরে, খ্রিস্টান গির্জা। তিনি দেখলেন একটা মেঘ ওই গাছের উপরে ছায়া দিচ্ছে। রাসূল হেঁটে বের হয়, ওই মেঘ রাসূলের মাথার উপরে ছুটে। কি হয়েছে? ওই গাছ রাসূলকে ছায়া দেয়, আবার ওই মেঘ ছায়া দেয়, আবার গাছগুলো রাসূলের দিকে সেজদায় পড়ে আছে। ওই পাদ্রী বেরিয়ে আসলেন, এই ছেলে কার? আবু তালেব বললেন আমার। ওই লোকটা বলল তুমি মিথ্যুক, এই ছেলের বাপ ছেলে দুনিয়াতে আসার আগেই মারা গেছে। এখন আবু তালেব বলছেন কাইফা আলিম, তুমি জানলা কেমনে? বলছে আমি তাওরাতের পাঠক, তাওরাতের আলেম, আমার কিতাবে লেখা রাসূল দুনিয়াতে আসার আগেই তার আব্বা দুনিয়া থেকে চলে যাবে। এই ছেলের নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খবরদার, এই ছেলেকে নিয়ে সিরিয়ায় যেও না, সিরিয়ার ইহুদিরা দেখার সাথে সাথে একে খুন করে ফেলবে। যদি কখনো যাও রাতের বেলা যেও। কোন সময়? রাতের বেলা। সেই প্রবাসের পয়সা না হলে বাংলাদেশ বহু আগে ইতিহাস থেকে মুছে যেত। যত চুরি ডাকাতি হয়েছে প্রবাসীদের পয়সায় বাংলাদেশ টিকে আছে, ঠিক কিনা? তাজার কোন রিভিনেন্স এদের নাই। আমার আগে কথা বলেছে, বেশি চিল্লাবা না রবিউল, এত জোরে কেন? তোমার কণ্ঠকে তোমার হেফাজত করতে হবে। চিল্লাবে লাখ লাখ মানুষ, তুমি কম। সুন্দর কথা বলেছে রবিউল। কোন সূরা থেকে বলেছ?
একটা বিষয়ের উপর, ইমানের উপর আলোচনা করছি।
ইমানের উপর আলোচনা করেছেন। ইমান কাকে বলে? ইমান ইমান কাকে বলে বলেন? বসেন। কারবালার বয়ান, মুসা নবীর বয়ান, নূহ নবীর বয়ান। তাই কেন?
আচ্ছা, আমার বিষয়ে পড়লে বলবো ইনশাআল্লাহ। মুসা নবীর বয়ান করতে গেলে তো কোরআন শরীফ শেষ, একশো তিরাশি বার আনতে হবে ওনার নাম। কোরআন শরীফে মুসা নবীর বয়ান কতবার এসেছে? একশো তিরাশি বার। নূহ নবীর বয়ান এসেছে পাঁচ পঞ্চাশ বার। সবচেয়ে কম নাম বর্ণিত হয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নাম হিসাবে মুহাম্মদ হিসাবে ওনার নাম এসেছে চারবার। কয়বার? একবার আহমদ, কিন্তু রাসূল, নবী, কুল এই হিসাবে রাসূলের নাম কোরআন শরীফে এসেছে সাড়ে চারশো বার। এই কাগজগুলো আর দিবেন না, মা ছেলে এগুলো এখন দিচ্ছেন কেন? স্লিপ দেয়া বন্ধ, স্লিপ দিবেন না। রবিউলের ইমানের আলোচনা আল্লাহ আমাদেরকে করার তৌফিক দান করুক, আমল করার তৌফিক দান করুক। ইমান কাকে বলে? ইমান অর্থ কি বলেন? বিশ্বাস না, আল্লাহ রসুল অন্য পরিচয় দিয়েছেন। আল ঈমানু বিদউন ওয়া সাবউনা শু'বাহ ফাআফদালুহা কাউলু লা ইলাহা ওয়া আদনাহা ইমাতাতুল আযা আনিত তরিক। বুখারীর বর্ণনা। ইমানের সত্তরটা শাখা, প্রথমটা হলো লা ইলাহা, শেষটা হলো রাস্তায় কোনো ময়লা পেলে ওগুলো কি করা? সরিয়ে দেয়া। রাস্তায় একটা গর্ত দেখলেন, আপনি বসে থাকলেন পাশে, দেখি গাড়ি কেমনে আছাড় খায়। আপনি বেঈমান, আপনি বালু দিয়ে এটা বোঝা বুঝিয়ে দেন, রাস্তার অপেক্ষায় থাকেন না। রোড এন্ড হাইওয়ে সেটা বন্ধ করে আপনার ঘরের পাশে গর্ত, একটা গাছ পড়েছে, গাছ পরিষ্কার করে দেন, জান্নাত দান করবেন কে? বুখারীর হাদিস। রাসূল বলছেন মদিনায় তুফান হয়ে একটা গাছ রাস্তায় পড়েছে, রাস্তা বন্ধ হয়ে গেছে। একজন সাহাবী রাস্তার গাছ কেটে দিয়েছেন, সাথে সাথে আল্লাহ ওই সাহাবীর জন্য জান্নাতের খবর পাঠিয়ে দিয়েছে। যে কোনো মানুষের রাস্তা পরিষ্কার করে দিলে জান্নাতের খবর দিবেন কে? দুই নম্বরে বলেছেন আল ঈমানু বিদউন ওয়া সিত্তুনা শু'বাহ ফাআফদালুহা কাউলু লা ইলাহা ইল্লাল্লাহ আল হায়াউ শু'বাতুম মিনাল ঈমান। যার হায়া শরম নাই তার ঈমান নাই, যে ল্যাংটা করে মানুষকে তার ঈমান, যে নিজে ল্যাংটা হয় তার ঈমান। এদেশের একজন পুলিশ অফিসার একজন হুজুরকে ল্যাংটা করছিল, হ্যাঁ, ওকে জাতির সামনে ল্যাংটা করে দিয়েছেন কে? আল্লাহ। আপনি যদি কাউকে সম্মান দেন আপনার সম্মান দিবেন কে? আপনি যদি কাউকে বেইজ্জতি করেন আপনাকে বেইজ্জতি করবেন কে? আপনি যদি কারো টাকা চুরি করেন আপনাকে ওই টাকা থেকে বঞ্চিত করে দিবেন কে?
খুব মনোযোগ দিয়ে শুনবেন, কোন চাঁদাবাজ জমিনে থাকতে পারে না, ওই টাকা সে খেতেও পারে না। এই জন্য চাঁদাবাজ আছে যেখানে, জুলুম আছে সেখানে, চাঁদাবাজ আছে যেখানে শান্তি নাই, নিজেও খাইতে পারে না, মানুষও খাইতে পারে না। দেখেন অতীতের সরকারে যারা চাঁদাবাজি করেছে, কোথায় তারা? কোথায় ওই পুলিশগুলো যারা থানায় নিয়ে মানুষকে মারতো আর চাঁদাবাজি করতো? আছে একটা? একটাও নাই, সব তাড়িয়ে দিয়েছেন কে? আল্লাহ আমাদেরকে ইমানের জন্য কবুল করেন। ইমানের জন্য যদি জান দিতে হয় রাজি আছেন নাই? শহীদ হতে কে রাজি জীবনে রেখে বাজি, শহীদ হতে কে রাজি জীবনে রেখে বাজি, মরলে শহীদ বাঁচলে গাজী, আসো সবাই সাজি, শহীদ হতে কে রাজি জীবনে রেখে বাজি। শহীদ হতে চান তো প্রিয় ভাইয়েরা? শহীদ হতে চান? রাসূল বলছেন মান সাআলা শাহাদা, যে শহীদ হতে চায় বিছনায় পড়ে মরলেও আল্লাহ তাকে শহীদ হিসাবে কবুল করবেন। আর যে শহীদ হতে চায় না, মা তাআলা শুবাতিম মিনান নিফাক, ওই লোকটা মুনাফিক। ওই লোকটা কি? মুনাফিক। এজন্য শাহাদাত আছে যেখানে আমরা আছি। মাওলানা আব্দুস সাত্তার কথা বলেছেন, সভাপতিত্ব করছেন মোহাম্মদ লুৎফুর রহমান। আপনি মাশাআল্লাহ সাবেক মেম্বার, চেয়ারম্যান হইতে পারলেন না। হায় হায় হায়, কি করছে গো, কি একটা হাসি দিছে দেখছেন? কইলাম চেয়ারম্যান হইতে। সরল মানুষ, সরল মানুষটা জান্নাতে আগে যাবে, আর পেঁচ গোঁজ দিবেন আল্লাহ পেঁচ দিয়ে জাহান্নামে ঢুকায় দিবে। সরল মানুষেরা সব সময় ভালো হয়। কি হয়? ভালো হয়, ভিতরে কোনো পেঁচ গোঁজ নাই। কাজী ইব্রাহিমের নাম শুনছেন তো? এই কাজী ইব্রাহিমের গ্রামে একজন আল্লাহর ওলি ছিলেন, তার তিনটা ছেলে ছিল রাজাকার। এখন মুক্তিবাহিনীর লোকেরা গিয়ে দরজা টাকাচ্ছে, এই রাজাকারের বাপ দুয়ার খোল। উনি ভাত খাচ্ছিলেন, কয় দাঁড়া আমি ভাত খাইয়া লই। ভাত খাইতেছে, এখন দরজা খোলে না। আবার ওরা পিটানো শুরু করছে, খোল দুয়ার। কয় দাঁড়া পান খাইয়া লই। আবার পিটাইতেছে, কয় চুন লই, দাঁড়া। দরজা খুলছে, পরে জামা ধরছে, কয় তোর পোলাপান কই? কয় পোলাপান দিছে যে জানে সে, আমি কি জানি। ধরে নিয়ে গেছে, নদীর পাড়ে নিচে গুলি করবে। মুক্তিযুদ্ধের মধ্যে অনেক ভালো লোক আছিল কি ছিল না? অনেক ভালো লোক ছিল। কয় রে সরল মানুষ, সব আল্লাহর কথা বলে ছেড়ে দে। কয় কাগা যান, আপনাদের কিছু করলাম না। কয় আমি যামু না, আবার আনসতকে আবার দিয়ে আয়।
আমারে দিয়ায় আমি উডুম না এখান থেকে। এরকম সরল মানুষও বাংলাদেশে আছে। আপনিও সরল হবেন। সব নবীরা কি ছিলেন? কি ছিলেন? সরল, সহজ, মানুষকে বিশ্বাস করতেন প্রচন্ড ভাবে। রাসূলকে এক ইহুদি বলছে, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, আমি আসতেছি। রাসূল দাঁড়িয়ে আছেন চার পাঁচ ঘন্টা। ওই ইহুদি ভুলেই গেছে দেশে রাসূলকে দাঁড়া করায় আসছে। বাড়ি যাওয়ার পথে দেখে রাসূল দাঁড়ানো, কি ব্যাপার মুহাম্মদ সাল্লাল্লাহু, তুমি এখানে দাঁড়ানো? তিনি বলছেন, তুমি না আমাকে দাঁড়াতে বলছিলে। একজন মানুষ তো কখনো মিথ্যা কথা বলতে পারে না। ইহুদির মন নরম হয়ে গেল, আহারে, এটা কোনো সাধারণ মানুষ নয়, ইনি হলেন রাহমাতাল লিল। ইহুদি পড়ে নিল লা ইলাহা। উঠলা কেন? লা ইলাহা ইল্লাল্লাহু। কারি ওবায়দুল্লাহ, আপনি মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক। এই যার নামে নাম, ইনি ছিলেন আরেক সরল মানুষ, পৃথিবীর শ্রেষ্ঠ কারি, কারি ওবায়দুল্লাহ। আল্লাহ তার কবরকে জান্নাতুল ফেরদাউস বানিয়ে দিক। আপনারা যারা এসেছেন অনেক নেককার মানুষেরা, বিশেষ করে আইম্মাতুল মাসাজিদ, আসাতিজাতুল মাদারিস, আমার শিক্ষক সমতুল্য অনেক ওস্তাদ এখানে বসে থাকতে পারেন। এখানে এসেছেন স্কুলের প্রিয় স্যাররা, যাদের ছাত্ররা অনেক জ্ঞানে গুণে বড় হয়েছে, সচিব হয়েছে, এরকম অনেক স্যার এই মাঠে থাকতে পারেন। Primary sir, high school, college, university sir এসেছেন। বিভিন্ন পেশায় জড়িত আবাল বৃদ্ধা বনিতা, পর্দার আড়ের মা এবং বোনেরা এসেছেন, হিন্দু সম্প্রদায়ের ভাইয়েরা এসেছেন, আমাদের D B, S B, N S I, C I D, border গার্ডের সদস্যরা যতজন এসেছেন, আল্লাহ সবাইকে কোরআনের জন্য কবুল করুন। আল্লাহ সবার জীবনের গুনাহগুলো মাফ করে দিন। আল্লাহ সবার জন্য জান্নাতের ফয়সালা করে দিন। যার জন্য জান্নাত হয়ে যায় তার দুনিয়াও সফল, আখিরাতও। আর যে জান্নাতে যেতে পারে না, দুনিয়াও শেষ, আখিরাতও। ওমান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ ফাকাদ ফাজ। আল্লাহ বলছেন, যাকে আমি জাহান্নাম থেকে বাঁচিয়ে দেই, জান্নাতে দিয়ে দেই, তার দুনিয়াও সফল, আখিরাতও। এখন বর্ডারে আনরেস্ট অবস্থা চলছে। বর্ডারের বিডিআরদের জন্য দোয়া করবেন, আমাদের বিডিআররা যেন সফলভাবে সমস্ত মুশরিকের বাচ্চাদেরকে থামিয়ে দিতে পারে। আল্লাহ যেন গায়েবী মদত দিয়ে তাদেরকে ধন্য করে দেয়। প্রিয় বিডিআররা, মন খারাপ করবা না, আমরা আঠারো কোটি জনগণ তোমাদের সাথে আছি। তোমরা শুধু মসজিদে আজান দিবা, আমাদের যার যা আছে আমরা মুশরিকের উপর ঝাঁপিয়ে পড়ব।
ভারত, তোমার এই ভূমি মুসলমানদের ভূমি, ভারতের সব স্মৃতি মুসলমানদের, অচিরেই ভারত মুসলমানদের হাতে আসবে। চার লক্ষ মসজিদের দেশ ভারত, সেই ভারত অসংখ্যবার মুশরিকদের দ্বারা নির্যাতিত হয়েছে, ঠিক কিনা? ভারতের ক্ষমতায় যেটা আছে ওটা পৃথিবীর সবচেয়ে বড় খুনি। কি নাম? কি নাম? ইন্টারনেটে সার্চ দিবেন পৃথিবীর সবচেয়ে বড় খুনিকে, নাম আসবে কার? এই শয়তানের নাম আসবে। শুনে রাখ, আমরা মুসলমান যদি একত্রিত হই তোরা পলানের জায়গাও পাবি না। এখানে আছে আঠারো কোটি, ওখানে আছে বিয়াল্লিশ কোটি, একসাথে একটা তাকবীর দিব, সব গিয়া গঙ্গাতে স্নান করবি। অতএব মুসলমানদের সাথে দুষ্টামি করার চিন্তা করবা না। এখন আস্তে আস্তে মুসলমানদের হাতে চলে যাবে সব। আফগানিস্তান এখন মুসলমানদের দখলে আছে না নাই? পাকিস্তান আছে না নাই? মধ্যখানে তোমরা পড়ে আছো, বাংলাদেশ আছে না নাই? ব্যাস, বাংলাদেশে যেগুলো ইসলাম চাইতো না এগুলো তোমাদের পেটে গিয়ে ঢুকছে। এখন শুধু এক আল্লাহর উপর ভরসা। কার উপর? এক আল্লাহর উপর ভরসা। তবে আমরা কোনো জুলুম করব না। জুলুম করে যারা দুনিয়া ছাড়ে তারা, জুলুম করে যারা মরে তারা, অবৈধ পথে গেলেই দুনিয়াও শেষ, আখেরাতও শেষ। নয় নম্বর সূরাটা হলো সূরা তওবা। সূরা কি? তওবা। পৃথিবীতে প্রথম তওবা করেছেন কোন নবী? দ্বিতীয় তওবা করেছেন কোন নবী? নূহ আলাইহিস সালাম। প্রত্যেক নবী তওবা করেছেন। তবে যেহেতু সভাপতির পক্ষ থেকে একটা কাগজ এসেছে মুসা আলাইহিস সালামের, তিনিও তওবা করেছেন। মুসার তওবা আমাদের তওবার মধ্যে পার্থক্য আছে না নাই? তুবু আনফুসাকুম ফাকতুলু আনফুসাকুম তুবু ইলা বারিকুম। আল্লাহর পক্ষ থেকে বলা হয়েছে মুসার তওবা ছিল নিজেকে নিজেরা খুন করো, খুনটাই হলো তোমাদের তওবা। দশজন মানুষ কবিরা গুনাহ করেছে, তাদেরকে একটা মাঠে ছেড়ে দেয়া হতো, তারা পরস্পরকে খুন করত, এটাই তাদের কি তওবা। কিন্তু আমাদের জন্য সহজ করে দিয়েছেন কে? মুসা আলাইহিস সালামের ঘটনা কোরআনের শুরু থেকে আছে না নাই? কিসের ঘটনা? গরু। কিসের? গরুর ঘটনা, বাকারা। এই বাকারার ঘটনা কাদের? মুসা আলাইহিস সালামের কওমের। এখন আমরা ইনশাআল্লাহ সূরা তওবা থেকে কথা বলবো, আল্লাহ তৌফিক দান করেন। তার আগে আমরা বলবো সবচেয়ে বেশি রাসূল কোন সূরাটা পড়তেন?
দেখছেন অবস্থা? এই মাহফিলটার বয়স নয় বছর। ধারাবাহিক মুফাসসির আসে না এখানে, আসে বিভিন্ন জায়গা থেকে গল্প গুজব করে বাস সময়টা পার। কোরআন কেন্দ্রিক আলোচনা কম। বলেন সবচেয়ে বেশি রাসূল কোন সূরা পড়তেন? একজনে বলছে ইখলাস, একজনে বলছে কাহাফ, একজনে বলছে মূল। সহজ, আমি শুধু মনে করিয়ে দিব। কোরআনের প্রথম সূরা কোনটা? কোরআনের মা কোনটা? মায়ের দাম বেশি না বাপের বেশি? খেদমত করবেন কার? খেদমত করবেন কার? খেদমত করবেন কার? এই কথাটা কোরআনে তিনবার কে বলেছেন? ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহান ওয়া ফিসালুহু ফি আমাইন আনশকুরু লি ওয়া লিওয়ালিদাইক ওয়া ইলাইয়াল মাসীর। ও দুনিয়ার মানুষ, দুইজনের ব্যাপারে ওসিয়ত করছি, একজন তোমার বাবা আর একজন তোমার মা। কথাটা বলেই মায়ের দিকটা নিলেন কে? পেটে ধারণ করেছেন কে? যন্ত্রণা সয়েছেন কে? দুই বছর দুধ পান করিয়েছেন কে? কথাগুলো বলছেন কে? আগে আমার কৃতজ্ঞ হবা, কারণ আমি আল্লাহ পিতামাতাকে তোমাকে উপহার দিয়েছি, ঠিক কিনা? আমার কৃতজ্ঞ হও আগে, তারপরে পিতামাতার কৃতজ্ঞ হও। আল্লাহর পরেই পিতামাতার জায়গা দিয়েছেন কে? এজন্য রাসূল বলছেন তিন ব্যক্তি চিরস্থায়ী জাহান্নামী। প্রথম ব্যক্তি পিতামাতার অবাধ্য, মাকে দেখে না, বাপকে দেখে না, মায়ের সাথে ভালো ব্যবহার করে না, বাপের সাথে ভালো ব্যবহার। আপনাদের এখানে এই বিষয়ে এরকম লোক নাই। বিয়ে করার পরে বাপকে ভুলে যায়, মাকে ভুলে যায়, ঠিক না ঠিক? খবরদার, তোর দুনিয়াও শেষ, আখিরাতও। পিতা যদি পাগল হয়, তোর বাপ তোর বাপ আঙ্গুল তুললে সে আঙ্গুল কোথায় চলে যাবে? আল্লাহর আরশে চলে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা বাপের কথা বললেই দর দর করে কাঁদতে থাকতেন। শুধু কাঁদতেন রাহমাতাল লিল, আমার মা গেছে চলে, আমার বাবা গেছে চলে, দুজনারে জান্নাত দিও তোমার আরশ তলে। আমার মা গেছে চলে, আমার বাবা গেছে চলে, দুজনারে জান্নাত দিও তোমার আরশ তলে। দোয়া যারা ছেড়ে দেয়, রাসূল বলছেন ওদের রিজিক শেষ। মান তারাকা দোয়া লিওয়ালিদাই ফাকাদ ইনকাতা আনহু রিজিক, যে দোয়া ছেড়ে দেয় আল্লাহ তার রিজিক কেটে দেয়। এক সাহাবী এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু দোয়া করেন আমার হায়াত যেন বেড়ে যায়। রাসূল বললেন, পিতামাতার খেদমত করো, হায়াত বাড়িয়ে দিবেন কে? নিকট আত্মীয়কে দান করো, হায়াত বাড়িয়ে দিবেন কে?